দাদা, আপনাকে সেই জন্যই বাংলার বাঘ বলা হয়, সেই জন্যই তো বলা হয়। কাকরতলা ধরে
বর্ধমানের খেলা, উত্তর বর্ধমান, এই পশ্চিম বর্ধমান, সত্যিই তাই। বীরভূমের মানুষ, আমি বোলপুর শহরের মানুষ হয়ে বলছি, এই খেলাধুলো ধরে রেখেছে গ্রামের মানুষরা। আমি এত লোক দেখে আমি ধন্যবাদ জানাই। আমি বোলপুর টাউন ক্লাবের লাইফ মেম্বার। আপনারা জানেন বোলপুর টাউন ক্লাবের বাস্কেটে অল ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিল অপর্ণা, সে বোলপুর টাউন ক্লাব থেকে খেলা শিখেছিল। স্বপ্না আছে, কল্যাণী আছে, তারা বড় বড় আজকে প্লেয়ার হয়েছে এবং তারা সবাই রেলে চাকরি করে, বড় বড় চাকরি করে। সেই টাউন ক্লাব থেকে তারা আজকে ইন্ডিয়ার ক্যাপ্টেন পর্যন্ত হয়েছে। শুধু শুধু ভলি বাস্কেট নয়, ভলিবলও তাই, টেবিল টেনিসও তাই। ফুটবল একদিন বীরভূম জেলার নাম ছিল বোলপুর টাউন ক্লাব, এবং আমিও খুবই খেলাধুলা করেছি। তাই বন্ধু, এখানে যারা আছেন, কেদার আছেন, কাদিরি আছে, শ্যামল মাস্টার আছে, কাঞ্চন আছেন, আরো অনেক লোকের যারা এসছেন, আমার ভাই আছেন সিপিএম থেকে এসছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই, দেবুকে ধন্যবাদ জানাই, শিব তো আমার ভাইয়ের মতন, নারায়ণ হালদার আছে আমার বন্ধু, গগন সরকার আমার বন্ধু। তাই এই খেলাকে আমি ধন্যবাদ জানাই। আমাকে বলছিল স্টেডিয়ামের কথা, এটা হাই স্কুলের মাঠ, বুড়ো থাকতে আমি আর একবার এই মাঠে এসেছিলাম, আপনাদের মনে আছে কিনা? হ্যাঁ, জয়নাল জানে, অঞ্চলের প্রেসিডেন্ট, আমি এই মাঠে একবার এসেছিলাম যখন বুড়ো ছিল। তাই আপনাদের আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই এই খেলাকে ধরে রাখার জন্য। জয় হিন্দ। মমতা ব্যানার্জি এই খেলাকে চারিদিক দিয়ে, খেলা বন্ধ হয়ে গেছিল 34 বছরে, মমতা ব্যানার্জি আবার খেলাকে জাগিয়ে তুলেছে। আপনাদের অশেষ ধন্যবাদ, আপনাদের পাশে থাকবো। বললেন একটা কথা আমাকে কাদেরি, উজ্জ্বল কাদেরি, যে স্টেডিয়ামের কথা, আমি সুইর সঙ্গে আলোচনা করে কিভাবে করা যায় আমি দেখবো, চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ।